যেই ভয় একবার যদি অন্তরে জাগ্রত হয়, আপনি কোনোদিন আর চুরি করতে পারবেন না, আপনি কোনোদিন ঘুষ খেতে পারবেন না, আপনি কোনোদিন মিথ্যা কথা বলতে পারবেন না। অন্তরে আল্লাহর ভয় না থাকার কারণে মানুষ দিনের পর দিন, বছরের পর বছর নামাজ না পড়ে থাকে, রোজা রাখে না রমজান মাসে, সুদ খায়, ঘুষ খায়, ভাই বোনের সম্পত্তি মেরে খাচ্ছে বছরের পর বছর, বোনকে সম্পত্তি থেকে মাহরুম, বাবার সকল সম্পত্তি চিকিৎসার নামে তাকে ক্লিনিকে নিয়ে সেখানে রেজিস্ট্রি অফিসে গিয়ে তার নামে সমস্ত সম্পত্তি লিখে নিয়েছে। পরবর্তী দেখা গেছে সকল সম্পত্তি তার নামে নামজারি হয়ে গেছে। আছে না নাই? এইগুলা হচ্ছে আল্লাহর ভয় না থাকার কারণে। আল্লাহর ভয় থাকলে আপনি কোনোদিন আরেকজনের হক মারতে পারবেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন সেই জন্য বলছে, আল্লাহকে ভয় করলে লাভ কি? আল্লাহকে ভয় করলে কয়েকটি লাভের কথা আমি আপনাদেরকে শোনাই। 1 নম্বর, আল্লাহ রব্বুল আলামিন বলেন,
ومن يتق الله يجعل له
مخرجا। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য দুনিয়াতে চলার জন্য একটি সহজ পথ বের করে দিবে। 2 নম্বর, যদি কেউ আল্লাহকে ভয় করতে পারে,
ويرزقه من حيث لا
يحتسب। আল্লাহ রব্বুল আলামিনকে যদি কোনো বান্দা বান্দি ভয় করে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন। সে কোনোদিন সেই রিজিকের কল্পনা করতে পারবে না। রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন, মানুষ কোনোদিন কল্পনাও করবে না কোথায় থেকে কিভাবে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। বলি সুবহানাল্লাহ। 3 নম্বর, যদি কোনো বান্দা বান্দি আল্লাহকে ভয় করতে পারে,
ومن يتق الله يجعل له من أمره
يسرا। আল্লাহকে যদি কোনো বান্দা বান্দি ভয় করে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি কাজকে সহজ করে দিবেন। এরপরে যারা আল্লাহকে ভয় করবে, সর্বশেষ,
يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل ফুরকানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহকে ভয় করে, আমি তাদের জন্য সত্য মিথ্যা পার্থক্য করার জন্য শক্তি দিয়ে দেব। এবং ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না?